নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আজ আমি চলে গেছিলাম যোধপুর পার্ক নার্সারি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায় যোধপুর পার্ক নার্সারিতে। যারা এখনও শীতকালের ফুল গাছ বসাননি তারা এই মরশুমে শীতের ফুল বড় বড় চারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গাঁদা ফুল ছিল, কসমস এবং স্টক, ভারবেনা, পিটুনিয়া, সমস্ত রকমের শীতের চারা আপনারা বড় পেয়ে যাবেন যারা বসায়নি। অ্যালিসাম, সিলোসিয়া, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সমস্ত রকমের শীতের গাছ এখানে পেয়ে যাবেন, শীতের ফুলের চারা এবং বড় গাছ। আপনারা যদি বড় গাছ, যাদের বাড়ি মোটামুটি সামনে ডায়ান্থাস, তো তারা এখান থেকে নিতে পারেন। এখানে সমস্ত রকমের নয়নতারা, সিলোসিয়া এবং সমস্ত রকমের ফুলের গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটি যোধপুর পার্কে অবস্থিত, যোধপুর পার্ক নার্সারি নামে পরিচিত। আপনারা যোধপুর পার্কে এসে এখানে এই সমস্ত রকমের ফুলের গাছ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গোলাপের গাছ রাখা আছে শীতের, এবং এছাড়াও আপনাদেরকে দেখাবো কি সুন্দর সুন্দর জবা রয়েছে, লাল জবা। এগুলো সব পুনে, ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবাগুলো হয়, খুব সুন্দর লাল, কমলা, হলুদ। তো বন্ধুরা আপনারা যারা যারা নিতে চান তো এখান থেকে নিয়ে যেতে পারেন। এই দেখুন বন্ধুরা, এগুলো টাইম ফুল বলা হয়, দোপাটি ফুল রয়েছে, অনেক কালারের দোপাটি এবং রঙ্গন রয়েছে। যারা যারা গাছ নিতে ইচ্ছুক বড় বড়, এই দেখুন পিটুনিয়া, গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা, সমস্ত রকমের বড় বড় গাছ পেয়ে যাবেন, সিলোসিয়া। তো আপনারা যারা এখনও কেনেননি এখানে বড় সাইজের গাছ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সমস্তটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর রঙিন রঙিন। ধন্যবাদ বন্ধুরা।